কিরে রিয়াজ, তোর অত মন খারাপ কেন?
আর বলেন না বড় ভাই, আমার তো টুনটুনতে না জং ধরে গেছে, আমি আর উপায় কোনো খুঁজে পাচ্ছি না।
তো কি করবি?
তো আমি তো ভাবছি আমার টুনটুনিতে জং ধরে গেছে, তাহলে আমি কি করব, সে বুদ্ধিটা দেন আমাকে।
টুনটুনিতে তো জং পড়ে গেছে। এক কাজ কর, আমি একটু সাধু বাবার ঠিকানা জানি।
সত্যি জানেন আপনি সাধু বাবার ঠিকানা? কাজ হবে তো সাধু বাবার কাছে
কাজ হবে, কিন্তু আমি শুনেছি কাজ হবে, সাধু বাবা, কানা সাধু বাবা। তা সাধু বাবার আমি খুব একটু ভালো জানি না, তা আমি তোকে মোটামুটি অ্যাড্রেস দিচ্ছি। তা ওই না জানিপুর কাঠালিপাড়া, এইখানে যাকে তুই জিজ্ঞেস করবি, আর নালে এক বট গাছের নিচে বসে থাকে, তুই এরু যা, তোর কাজ হয়ে যাবে।
কাউকে দেখতে পাচ্ছি নি তো, এখানে অনেক জনাকে পালো না, দেখতে দেখতে কাউকে কানা সাধু বাবার খোঁজ টোজ নিব তো। এই তো এখানে মানে একটা, এই বড় ভাই, শুনেন, শুনেন আপনি।
আমার ডাকছেন?
হ্যাঁ, আপনাকেই ডাকছি আমি।
হ্যাঁ, বলেন ভাই।
এখানে বলে কানা সাধু বাবা বলে থাকে, তার খোঁজটা দিতে পারবেন?
ওই তো, ওই গাছের নিচে, ওই গাছটা দেখতে পাচ্ছেন তো? ওই দূরে গাছটা দেখা যাচ্ছে, ওই গাছের নিচে কানা সাধু বাবা বসে।
হ্যাঁ, হ্যাঁ, দেখতে পাইছি। ওখান থাকে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
আচ্ছা, যান।
বড় ভাই আমাকে ঠিকই ঠিকানা দিল, ওই তো সাধু বাবাকে দেখা যাচ্ছে না, এটাই হবে কানা সাধু বাবা। দেখি আমার মনের কথাটা বলবো। সাধু বাবা, আমার মনের দুঃখ নিয়ে আপনার কাছে এসেছি। ভাবছি আপনার কাছে সবাই বলছে ভালো হয়, আমি এসেছি আপনার কাছে। সাধু বাবা, আমি খুব বিপদে পড়ে গেছি। সাধু বাবা, আমাকে বাঁচান।
কান্দিস না বৎস, কান্দিস না বৎস, আমি দেখছি তোর কি করা যায়। বল, তোর মনের অবস্থা কি, তোর কি সমস্যা?
বাবা, আমার টুনটুনিতে জং ধরে গেছে।
টুনটুনিতে জং ধরে গেছে? এই কানা বাবার কাছে যে এসেছে বৎস, আজ অব্দি কেউ ঘুরে যায়নি বৎস। তোকে আমি একটা গাছ দিচ্ছি, এই গাছটা সাতবার করে বাইটে খাবি, তাহলেই তোর অসুখ ভালো হয়ে যাবে।
সাধু বাবা, ভালো হবে তো?
হ্যাঁ, হ্যাঁ, সাধু, ভালো হবে। এই কানা বাবার ভালো হবে। যা, তুই বাড়ি চলে যা।